নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকে আমি আলোচনা করতে চলেছি যে pakhi palon, 10 জোড়া pakhi palon করলে কত টাকা ইনকাম হয়। তো সেটি নিয়ে আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ pakhi palon সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। তো অনেক বন্ধুরা ভাবছেন যে অল্প করে pakhi palon করবেন, তো এতে কত কী লাভ রয়েছে হিসাব করতে চাইছেন। তো অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করেন, একটা বন্ধু কমেন্ট করেছেন, আমি এই ভিডিওটা অনেকদিন টাইম পাইনি বলে দিতে পারিনি, তো আজকে আমি ভিডিওটা দিচ্ছি আপনাদের জন্য, তো ওই বন্ধুর জন্য স্পেশালি। তো বন্ধু, এই 10 জোড়া pakhi palon করলে তেমন একটা বেশি কোনো লাভ হবে না, আপনার একটু হাত খরচার মাফে কিছুটা হবে, আর বেশি কোনো লাভ হবে না, কারণ এই মুহূর্তে খাবারের দাম অনুযায়ী পাখির দাম সেই তুলনায় একটু কম আছে। আর লাভ হবে এমন কিছু মানে এমন নয় যে লাভ হবে না, লসের পথেই আপনি গান গাইবেন, তেমন কিছু ব্যাপার না বন্ধুরা, লাভ অবশ্যই হবে। তো লাভের ভাগটা একটু কম হবে। আর আপনি যদি বেশি লাভ করতে চান তাহলে কিন্তু আপনাকে একটু বেশি pakhi palon করতে হবে বন্ধুরা। তো অনেক বন্ধুরা চাইছেন যে 10 জোড়া পাখি দিয়ে রাখবেন শখ পূরণ করার জন্য। তো 10 জোড়া পাখি অলরেডি এটা হচ্ছে একটা শখ পূরণ করার জন্য। তো অনেক বন্ধুরা পাখিদেরকে খুব ভালোবাসেন, বিশেষ করে এই রং বেরঙের রঙিন পাখিদেরকে দেখতেও খুব ভালো লাগে। আর এই পাখি কিন্তু বাড়িতে রাখতে চান, আর বাড়িতে রাখলে কিন্তু আপনারও মনটা ভালো থাকবে, পাখিদের দেখতে থাকবেন। আর পাখিদের কিন্তু এদের অ্যাক্টিভিটি, বিভিন্ন রকম চলাফেরা, ওড়াউড়ি, আর এদের যে চালচলন সমস্ত কিছু দেখতে ভালো লাগে। এরা খাবার খায়, খাবার দিলে যেমনভাবে এদের দেখতেও ভালো লাগে, এদের সমস্ত কিছু ফলো করতে ভালো লাগে। অনেক বন্ধুরা পাখি প্রেমী বন্ধুরা, আমিও বিশেষ করে পাখি প্রেমী, পাখি আমার খুব ভালো লাগে। তাই বন্ধুরা এই 10 জোড়া পাখি অনেক বন্ধু পালন করতে চান, সেই জন্য একটা হিসাব চেয়েছেন কমেন্টে। তো বন্ধুরা 10 জোড়া pakhi palon করুন, তো এটা কিন্তু আপনার শখ পূরণই করবে, আপনার তেমন একটা কোনো লাভই হবে না। আর পাখি কিন্তু একটা শখের জিনিস, এই পাখিটা কিন্তু পালন করতে করতে আপনি বিজনেস আইডিয়া নিয়ে কিন্তু এটাকে বড় করে পালন করতে পারেন। আর তাছাড়া আপনি কিন্তু এটাকে পার্ট টাইম হিসেবে করুন, ভালো খুব। আর আপনার যদি অন্য কোনো কাজ থাকে সেই কাজটার পাশাপাশি কিন্তু এই pakhi palon করতে পারেন। আর মার্কেটে এই মুহূর্তে কিন্তু দাম কিন্তু একটু বেড়েছে পাখির, তো একটু কম ছিল তার থেকে একটু বেড়েছে। তো এই মুহূর্তে pakhi palon করলে লাভ আছে, কোনো অসুবিধে নেই। আর পাখি কিন্তু পার্ট টাইমের জন্য রাখুন, পাখির দামটা কিন্তু সবসময় ওঠানামা করে, পাখির দাম সবসময় কিন্তু এক ধরনের দাম থাকে না, পাখির দাম কোনো সময় কমে যায়, কোনো সময় বেড়ে যায়। তো সেই জন্য বন্ধুরা আপনারা যদি এর ওপর স্বনির্ভর হয়ে এর ওপর পুরো নির্ভর করেন তাহলে কিন্তু আপনার কিন্তু অসুবিধা হতে পারে। আপনার এর উপর পুরোটা নির্ভর হওয়া যাবে না, কিছুটা নির্ভর হতে পারেন। আপনার যদি সংসার চালানোর মতো খরচ খরচা তোলার মতো একটা আপনি কিছুটা পাখি রাখতে চান তাহলে কিন্তু আপনি 100 জোড়া মানে পাখি রাখতে পারেন বা 50 জোড়া রাখতে পারেন, সেতে কিন্তু আপনার কিছুটা হলেও লাভ হবে, মাসে ইনকাম 3-4 হাজার টাকা হবে। তো বন্ধুরা আপনি যদি এমনি শখ পূরণ করতে চান তাহলে 10 জোড়া করুন, কোনো অসুবিধে নেই। আর আপনার যদি মনে হয় যে সংসারে কিছুটা খরচ আপনি এখান থেকে তুলবেন, তাহলে কিন্তু আপনাকে 100 জোড়া অথবা 50 জোড়া করতে পারেন। 100 জোড়া মানে 200 পিস পাখি, 50 জোড়া মানে 100 পিস পাখি। তো আপনি 50 জোড়া মিনিমাম করতে পারেন, তাহলে কিন্তু আপনার একটা খরচা চলে আসবে যেটা সংসার চালাতে পারবেন। একটা ছোট সংসারে কিন্তু খরচ চালানো খুবই সুবিধা হয় যদি 50 জোড়া পাখি আপনি রাখেন বাড়িতে। 50 জোড়া থেকে 100 জোড়া রাখলে কিন্তু ভালোভাবে সংসারের যে আপনার ধরুন বাড়িতে বাজার হাট খরচ খরচা চালাতে পারবেন। তাছাড়া আপনার যদি ছেলে মেয়ের পড়াশোনা, যদি ছেলে মেয়ে ছোটো থাকে তাহলে যে পড়াশোনার খরচটা সেটাও আপনি কিছুটা তুলতে পারবেন, আর সেটা দিয়ে কিন্তু আপনার সংসারটা চালিয়ে নিতে পারবেন। তাছাড়া আপনাকে একটা নির্দিষ্ট কাজ বা ব্যবসা ধরে রাখতে হবে, তো সেই কাজ বা ব্যবসার উপর নির্ভর থাকবেন। আর এটাকে কিন্তু পার্ট টাইমে সংসার চালানোর ক্ষেত্রে আপনি রাখতে পারেন। আর এটাকে অ্যাকচুয়ালি দেখতেও ভালো লাগবে, আর আপনার বাড়ি থেকে মানা করবে না। আর বাড়িতে কিন্তু পাখিটা দেখতেও সবাই মিলে দেখভাল করতে পারবে। আপনি কিন্তু তার মাঝখানে মাঝখানে আপনাকেও দেখতে হবে। আপনি কাজ করবেন, ব্যবসা করবেন, তার মাঝখানে মাঝখানে কিন্তু পাখিদেরকে কিন্তু দেখাশোনা করবেন। আর আপনি বিশেষ করে শখে করছেন মানে আপনাকে তো বেশি ধ্যান দিতে হবে এর জন্য। আপনি মাঝখানে মাঝখানে ওষুধপত্র, খাবার দাবার সব কিছু চেক করে রাখবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর বাড়ির লোককে কিন্তু শিখিয়ে দিতে পারেন, বাড়ির লোকেরা করতে পারবে। আর যখন বাচ্চা বার করতে হবে হাঁড়ি থেকে, তখন কিন্তু আপনি নিজে বার করতে পারবেন। যেসব পাখি বাচ্চা উড়ার মতো হয়ে যায় আর নিজে থেকে খেতে পারবে সেরকম ধরনের বাচ্চা রেডি হয়ে গেলে সেসব বাচ্চাগুলোকে আপনি বের করে একটা আলাদা ছোট ঘর করে রাখলেন, সেখানে রাখতে পারেন। আর এদেরকে অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়ে রাখতে পারবেন, টেট্রাসাইক্লিন পাউডার জলের সাথে মিশিয়ে, অল্প করে মিশিয়ে, মানে খুব কড়া করে মেশাবেন না, একটা কালার চলে আসবে সেরকম। আপনি ধরুন বাটিতে কিছুটা জল নিলেন, আর সেই বাটিতে কিন্তু 1-2 চিমটে কিন্তু মিশিয়ে দিলে ওটা কালার হয়ে যায়। আর এই পাখিকে কিন্তু ওটার থেকে কড়া ডোজ দেওয়া যাবে না, এই 1-2 চিমটে দিয়ে মিশিয়ে ওটা কিন্তু একটু রঙিন হয়ে গেল জলটা, তখন কিন্তু ওই জল খেতে থাকবে। আর পাখিদেরকে লো ডোজ দেওয়া উচিত, কড়া ডোজ দেওয়াটা উচিত নয়। যদি এদের খুব সমস্যা হয়, পায়খানার বা কোনো কিছু প্রবলেম হয়, তাহলে কিন্তু আপনি কড়া ডোজ একটু হালকা বাড়িয়ে দিতে পারেন, নাহলে লাইট ডোজই সবসময় দেবেন, পাখির পক্ষে খুবই ভালো। আর আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লাগলো। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন টিপসের ভিডিও নিয়ে। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন।